Raijer Noyoner Moni versus দেন lalpori, এই দুইটা কিন্তু আবারও দ্বিতীয় সিট। এটা দেন প্রথম সিটটা তো দেখছেন আপনারা, এটা কিন্তু দ্বিতীয় সিট। লালপরিটা ওটা হলে এগারো নম্বর মাঝের চর এই রিভালভি রোড। আর যেটা Raijer Noyoner Moni, এটা কিন্তু ধুবড়ি ঘোড়ামারা। এটা নৌকাটা দেখেন, এই দুটা নৌকা কিন্তু অনেকটাই জোরদার হিসেবে আহে। এর আগের সিটটাও কিন্তু অনেকটা জোরদার হবে। এর আগের সিটে কিন্তু Raijer Noyoner Moni কিন্তু জিতছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হম হাত উঁচা করেছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা ভালো করে গুরুত্বপূর্ণ হিসেবে দেখবেন। এটা কিন্তু অনেকটা জোরদার খেলা আর কি। এর আগে যেটা আর কি ধরেন, এটা কিন্তু ইয়ে দিচ্ছে Raijer Noyoner Moni জিতছে। এইবারও আর কি দর্শকের আলোচনা হিসেবে মনে হয় যে এইবারও Raijer Noyoner Moni জিতবো। এটা কিন্তু বাগে বাগে লড়াই চলতেছে। দেখেন আপনারা ভিডিওর সাথে ফুল ভিডিও দেখবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু পেজটা ফলো করবেন বেশি বেশি। দেখেন এই যে আইসা গেছে, দেখেন
এই গুড়িটা সেই যাবি রে।
রাখ রাখ দেখেন, দেখেন চলে কি, দেখেন টানছে কি, দেখেন দেখেন টানে কি, দেখেন টানে কি, দেখেন কত আগে, দেখেন কত আগে, হাত উঁচা করিস না, কত আগে দেখেন, দেখেন Raijer Noyoner Moni দেখেন টানে কি, দেখেন ওটা কত পাশে, আর এটা দেখেন কত আগে, দেখেন Raijer Noyoner Moni দেখেন, দেখেন বাচ্চে কি দেখেন। সুপ্রিয় দর্শক, আপনার Raijer Noyoner Moni নাওটা দেখেন, দেখেন মনে হয় যে এ নাড়াতে মনে হয় অত ই ধরে না, মনে হয় গুরুত্বই নাই। ওই নাওটা দেখেন কত বাসে, এই নাওটা দেখেন, আর এটা দেখেন কত আগে, দেখেন কত আগে, মনে হয় দুই তিন নাও আগে আপনি এটা কিন্তু জিতে গেল গা। Raijer Noyoner Moni কিন্তু অলরেডি ঝান্ডা পায়ে গেছে গা। হম জানাই যে এটা কিন্তু ঝান্ডা পায়ে গেছে, এটা কিন্তু এই যে কত বাসে দেখেন, এটা হাল ছাইরা দিছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আর Raijer Noyoner Moni কিন্তু জিতে গেল গা, দুইটা দুইটাই আর কি সিট জিতলো। আর যেটা রাইজের lalpori কিন্তু হারা গেল গা। সিটটা যদি ভালো লাগে আর কি আপনার।